বর্ষা এলেই পাহাড় ধসে প্রাণহানির ঘটনা ঘটে চট্টগ্রামে। গত আট বছরে নগরীতে পাহাড় ধসে প্রাণ হারায় দুশোরও বেশি মানুষ। শুধু দু হাজার সাত সালে মারা যায় একশো সাতাশ জন। বছর জুড়ে কোনো পদক্ষেপ না নিলেও বর্ষার শুরুতেই ঝুঁকিপূর্ণ পাহাড়ের স্থাপনা উচ্ছেদ অভিযানে নামে প্রশাসন। বিনা নোটিশে গত চোদ্দ জুন থেকে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। স্থানীয়রা এমন অভিযোগ করলেও প্রশাসন বলছে ভিন্ন কথা। চট্টগ্রাম থেকে রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম নগরীর এগারোটি ঝুঁকিপূর্ণ পাহাড়ের পাদদেশে বসবাস করছে ছয়শো ছেষট্টিটি পরিবার। প্রতি বছর উচ্ছেদ অভিযান পরিচালনা করা হলেও রাজনৈতিক প্রভাব ও স্থানীয় কয়েকটি সিন্ডিকেট পাহাড় কেটে পুনরায় কাঁচা পাকা ঘর তৈরি করে নিম্ন আয়ের লোকজনকে ভাড়া দিয়ে আসছে। আর প্রতি বছরই বর্ষা মৌসুমে প্রাণহানির ঘটনা ঘটে পাহাড় ধসে। প্রাণহানি রোধে পাহাড় ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে শুরু হয় ঝুঁকিপূর্ণ বসতি উচ্ছেদ অভিযান। গত চোদ্দ জুন নগরীর লালখান বাজার এলাকায় মতিঝর্ণা পাহাড়ে ঝুঁকিপূর্ণ বসতি উচ্ছেদ শুরু করে জেলা প্রশাসন। বিচ্ছিন্ন করা হয় ঝুঁকিপূর্ণ এসব পাহাড়ে বসবাসকারীদের পানি, বিদ্যুৎ ও গ্যাস লাইন। বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ অভিযান পরিচালনা করায় আশ্রয়হীন হয়ে পড়েছে অনেকে। বিনা নোটিশে উচ্ছেদ অভিযান অমানবিক বলেও দাবি করেন পাহাড়ে বসবাসকারীরা।
আমাদের এই সাইডে কোনো দিন কোনো সময় কোনো মানুষ মরে নাই, কোনো পার পড়ে নাই, কোনো ক্ষতি হয় নাই।
মারা গেলে তো নিয়ে খাদাইয়া লাইব, সেটা চিন্তা যদি করতাম তো কি আরে বিভিন্ন জায়গা চিগা চাফা ভরে তাইনি।
যারা মানে দরিয়া ভাঙ্গা বিভিন্ন দেশের থেকে স্থান লই এখানে মানে মানুষে যার যার কদ্দুর কদ্দুর মানে মানুষে এরিয়া করে ঘর বাঁধি থাকে।
এমন অভিযোগ অস্বীকার করে জেলা প্রশাসক বলছেন, একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে। এছাড়া মৌসুমে উচ্ছেদ অভিযান পরিচালনার ফলে বিগত দুই বছর প্রাণহানি রোধ সম্ভব হয়েছে বলেও দাবি করেন তিনি।
নির্বাচিত প্রতিনিধিরও গত কমিটির ছিল, তাদের নামও আছে, স্থানীয় প্রভাবশালী একেবারে পলিটিক্যাল লোকের নাম আছে। তাদের যে তালিকাটা এটি পিএম অফিসের থেকে আমাদের কাছে পাঠাইছে। আমরা উচ্ছেদ করব এবং পুনর্বাসনের বিষয়টি পরবর্তীতে দেখব। আমাদের কাজে যদি কেউ বাধা দেয় তাদের বিরুদ্ধে আমরা মোবাইল কোর্টে তাৎক্ষণিক জেল দিতে পারি।
Mahbub Alam, Mohona, national desk.